দারুণ খবর, ভোটে জিতে এবার ফের সরকার গড়লে বাস ভাড়া ফ্রি, মেট্রো ভাড়া অর্ধেক এবং মহিলারা পাবেন 2100 টাকা করে একটি বিশেষ প্রকল্পের আওতায়। বন্ধুরা, ঠিক শুনছেন তো? এটাই ভাবছেন তো? ঠিকই শুনেছেন। ভোটে এবার ফের জিতলে বাস ভাড়া ফ্রি, মেট্রো ভাড়া হয়ে যাবে অর্ধেক এবং মহিলারা পাবেন প্রকল্পের আওতায় 2100 টাকা করে। কি এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটের আগে আগে এই সমস্ত সরকারি সুযোগ সুবিধাগুলি তার মস্তিষ্ক প্রসূত হওয়ার জন্য অনেক চাঁচাছোড়া ভাষায় আপনারা আক্রমণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি গিভ অ্যান্ড টেক পলিসিতে যায়, এই রাজ্যের মানুষ নাকি ক্যাশ টাকা নিয়ে ঘুষের বিনিময়ে ভোট দেয়, এই রাজ্যের মানুষ নাকি বা মহিলারা নাকি 500 টাকা 1000 টাকার জন্য ভোট দেয়, এমন কথা তো আমরা বহু শুনেছি। আমরা জানি যে এর আগে একেবারে মমতার চরমতম বিরোধী হলেও এই সমস্ত সরকারি সুযোগ সুবিধা অনেকেই নিয়েছেন, তা সে যে রাজনৈতিক দলের লোকই হোক না কেন। হ্যাঁ, সেখানে অবশ্যই একটা যুক্তি আছে যে এটা তো রাজ্য সরকার দিচ্ছে, এই সুযোগ সুবিধাগুলো তো রাজ্যবাসীর জন্য। তো যখন রাজ্যবাসীর জন্য সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা দল তো দিচ্ছে না, দিচ্ছে সরকার, তাই নাগরিক হিসেবে রাজ্যের আমরা নেবই, এটা এবারে হকের কথা। আবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নেতা নেত্রীরা বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে এটাও বলেছেন যে অনেক বিরোধী দলের নেতারা তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা কি কোনো সুযোগ সুবিধা থেকে নিতে ছাড়েন? সবটাই তো নেন, তাহলে এত কটাক্ষ কেন? এটা গেল একটা যুক্তিতর্কের পাঠ। অন্যদিকে অনেক রাজনৈতিক বিশ্লেষকই আছেন যারা কিন্তু এটা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পলিসি বা তৃণমূল কংগ্রেসের এই পলিসি বা এই রাজ্য সরকারের এই পলিসি বাংলার পালস ধরে নিয়ে বাংলায় কোন কোন জায়গায় অভাব অভিযোগ আছে সেটাকে মেটানোর জন্যই এই পলিসিতে বাজিমাত করেছে তৃণমূল, এবং তারা নাকি আগামী আরো কয়েক বছর, কয়েক কয়েক বছর থেকে যাবে শুধুমাত্র এই প্রকল্পগুলোর জন্যই, যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, পথসাথী, স্বাস্থ্যসাথী, এমন আমরা নানান প্রকল্প দেখেছি। কিছুদিন আগেই উত্তরবঙ্গে এবার নিজেদের মাটি শক্ত করতে চা বলয়কে টার্গেট করেছেন মুখ্যমন্ত্রী। সেখানে আমরা দেখলাম জমির পাট্টা দেওয়া থেকে শুরু করে চা শিল্পে যারা যুক্ত রয়েছেন বা চা বাগানের কর্মীদের জন্য বিশেষ প্রকল্প তিনি এনেছেন। তো অনেকেই কিন্তু এর জন্য তুলোধনা করতে ছাড়েন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু এটা ঠিক, রাজ্যবাসী এর সুবিধাগুলোও কিন্তু নিয়ে অনেকটাই উপকৃত হয়েছেন।
তো গেল এটা একটা পার্ট বন্ধুরা। কিন্তু আমাদের জাতীয় রাজনীতি থেকে বঙ্গ রাজনীতি সব জায়গায় কি এখন গিভ অ্যান্ড টেক পলিসি হচ্ছে? এরপর আপনারা কি বলবেন? হ্যাঁ, এই যে বিষয়টা আপনাদেরকে বললাম যে ভোটে জিতে ফের যদি সরকার গড়তে পারে এই দল, তাহলে তারা বাস ভাড়া ফ্রি করে দেবে। সঙ্গে ইতিমধ্যেই তারা এটাও জানিয়েছেন মেট্রো ভাড়া অর্ধেক করে দেবে এবং মহিলারা পাবেন 2100 টাকা করে। এখানেই শেষ নয়, আরো 15টা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বন্ধুরা, 15টা। আমি যার মধ্যে বেশ কিছু প্রতিশ্রুতি খুব কমন, সেগুলোতে আমি যাচ্ছি না, কিন্তু উল্লেখযোগ্য প্রতিশ্রুতিগুলোর মধ্যে এই তিনটে তো রয়েছে। এবং সরকারের দলের তরফ থেকে এটাও বলা হয়েছে যে 60 বা ষাটোর্ধ্ব ব্যক্তিদের ইতিমধ্যেই যে বিষয়টি ভাবা হচ্ছে যে তাদের ট্রিটমেন্ট ফ্রি করে দেওয়া হবে। ট্রিটমেন্ট মানে চিকিৎসা পরিষেবা ফ্রি, সরকারি শুধু নয়, সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালে তাদের মানে ষাটোর্ধ্ব যারা প্রবীণ নাগরিক রয়েছেন তাদের সরকারি বেসরকারি হাসপাতালে ট্রিটমেন্ট ফ্রি করে দেওয়া হবে। এছাড়াও রয়েছে আরো প্রায় 10টি কমন যে প্রতিশ্রুতি, সেগুলো তো থাকেই তাদের। তো আপনারা কি ভাবছেন? লক্ষ্মী ভান্ডার, পথসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, এমন নানান প্রকল্প তো হয়েছে। এই পরিষেবাগুলো সরকারি সুযোগ সুবিধা হিসেবে আপনিও পান? এটা কি আপনি চাইছেন যে আপনারাও এবার এই সুযোগ সুবিধা পাবেন? আমি জানি না এই রাজ্যের সরকার সেটা করবে কিনা, তবে delhi নির্বাচন 5 তারিখ, ফেব্রুয়ারির 5 তারিখের আগেই বড় ঘোষণা প্রতিশ্রুতিতে, ইস্তেহারেই বলা যেতে পারে। আপের তরফ থেকে, আম আদমি পার্টির তরফ থেকে এই ঘোষণাগুলো করা হয়েছে। আম আদমি পার্টির একেবারে সুপ্রিমো arvind kejriwal তিনি জানিয়ে দিয়েছেন, যদি ভোটে তিনি জিতে আসতেন, মানে তার দল aap যদি আবারও একবার জেতে এবং delhi র সরকার গঠন করে, তাহলে কি এই ঢালাও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আমরা জানি এর আগের টার্মেই তিনি একটা ইউনিট পর্যন্ত মধ্যবিত্তদের জন্য তিনি লাইট বিলে ছাড়, লাইট বিল মকুব মানে বিদ্যুৎ বিল মকুব বা সরকারি বাসে মহিলাদের ছাড়, এই জনমোহিনী নীতিগুলো তো এনেই ছিলেন। এবার তিনি সরাসরি ঘোষণা করলেন, যদি delhi তে ক্ষমতায় আবারও aap, aam aadmi parti আসে, তাহলে কি হবে? এই সুযোগ সুবিধাগুলো মানুষ পাবে। বাস ভাড়া সম্পূর্ণ ফ্রি, মেট্রো ভাড়া হয়ে যাবে অর্ধেক পড়ুয়াদের, ছাত্রছাত্রীদের জন্য এবং যারা স্কুল কলেজ যাত্রীরা রয়েছেন, এবং মহিলারা একটি বিশেষ প্রকল্পের আওতায় পাবেন 2100 টাকা। এটাকেও অনেকে বলেছেন লক্ষ্মীর ভান্ডারকে কপি করেছেন arvind kejriwal তার প্রতিশ্রুতিতে দলের ইস্তেহারে।
এবং স্বাস্থ্যসাথীকে জীবন যে মানুষের জীবন জীবিকা রক্ষার যে তাগিদ দেখা দেয়, স্বাস্থ্যসাথী প্রকল্পে আমরা দেখেছি যে সাধারণ মানুষ যাতে রোগ যন্ত্রণায় না ভোগে, বিভিন্ন হাসপাতালে তারা পরিষেবা পায়, এটাকেই Kejriwal তিনি কিন্তু কপি করার চেষ্টা করেছেন বলে অনেকে মনে করেন, যে ষাটোর্ধ্ব ব্যক্তিদের একেবারে সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে। দেখুন, এটা তো গেল দিল্লির কথা, aap সুপ্রিমো ঘোষণা করেছেন। আপনি কি চাইছেন এই রাজ্যের বাসিন্দারা আপনারা? মানে লক্ষ্মীর ভান্ডার, পথসাথী, যুবসাথী, কন্যাশ্রী, এই সমস্ত অনেক কিছু তো হলো, এবার কি চাইছেন বাস ভাড়াটাও ফ্রি হয়ে যাক, মেট্রো ভাড়াটাও পড়ুয়াদের জন্য, স্টুডেন্টদের জন্য অর্ধেক হয়ে যায়, আর লক্ষ্মীর ভান্ডারটা 1000-1200 থেকে বেড়ে গিয়ে একদম এক লাফে 2100 টাকা হয়ে যাক। মানে দিল্লির সুপ্রিমো মানে aap সুপ্রিমোর মতোই মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো নিয়ে ভাবুক। কি চাইছেন আপনারা? চাওয়ার মানুষের শেষ নেই, তাই না? মুখ্যমন্ত্রী মাঝে মাঝে একটু খেপে গিয়ে বলেন, যতই দিই ততই চাই চাই। তো কি ভাবছেন এবার? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাকি আবার এটাও বলবেন সমালোচনায় যে ভোটের বিনিময়ে শুধুমাত্র লেনদেন, মানে কিছু না কিছুর বিনিময়ে মানুষের ভোট কেনা হচ্ছে। গণতন্ত্রের উৎসব তো এটা নয়, ভোটাধিকার প্রয়োগ তো এটা নয়, মানে তুমি কিছু আমাকে দাও তবে আমি ভোট দেবো তোমাকে, এই পলিসিতে। দেখুন, মোটামুটি সব রাজ্যে তো এগুলো চালুই হয়ে গেছে। তো লাডলি বেহেন কি প্রকল্প বলুন, এই সমস্ত তো প্রকল্প। তো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, এটাও কিন্তু মানতে হবে, 26-এ নির্বাচনের আগে এমন যদি প্রকল্পগুলোর প্রতিশ্রুতি দেওয়া হয় মন্দ হয় না বলুন। এটা কিন্তু ঠিক, Arvind Kejriwal এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুব ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই শুনছেন যে Arvind Kejriwal এই এই প্রকল্প আনার প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা জানি না 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় এই পথে হাঁটবেন কিনা, তবে হাঁটুন কি না আপনারা কি চাইছেন রাজ্যের নাগরিক হিসেবে অবশ্যই জানাবেন। নাকি কোনো কিছু প্রকল্পই আমাদের চায় না, আমরা ভোট দেব ভোটের মতো করেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের মতামত। ভালো থাকুন।